ভেনেজুয়েলা থেকে ধরে নিয়ে যাওয়ার 15 ঘণ্টা পর দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিউ ইয়র্কে নিয়েছে যুক্তরাষ্ট্র। রাখা হয়েছে ব্রুকলিনের বন্দি শিবিরে। ভেনেজুয়েলায় হামলা এবং মাদুরোকে আটকের প্রতিবাদ হয়েছে খোদ যুক্তরাষ্ট্রেই। নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব সহ বিশ্ব নেতারা। তবে মাদুরোর অপসারণকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দুই সদস্য রাষ্ট্র ফ্রান্স এবং যুক্তরাজ্য। ট্রাম্পকে স্যালুট জানিয়েছেন তার মিত্র ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলার রাজধানী কারাকাস থেকে প্রথমে বিমানে এবং পরে হেলিকপ্টারে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিয়ে আসে যুক্তরাষ্ট্র। এখন মাদুরোকে রাখা হয়েছে নিউ ইয়র্কের ব্রুকলিনের বন্দি শিবিরে। পরে যুক্তরাষ্ট্রের প্রকাশ করা এক ভিডিওতে দেখা যায়, মাদুরোর হাতে হ্যান্ডকাপ পরিয়ে অপরাধীর মতো নিয়ে যাচ্ছে দুই নিরাপত্তাকর্মী। মাদক ও অস্ত্রের মামলায় আদালতে ওঠানোর আগে তাকে এই বন্দি শিবিরেই রাখা হবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শনিবার ভোরে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে প্রেসিডেন্ট মাদুরোকে তুলে আনে মার্কিন সেনাবাহিনীর ডেল্টা ফোর্স। সঙ্গে আনা হয় মাদুরোর স্ত্রী সিলিয়া ফ্লোরেন্সকো। তবে ফ্লোরেন্স এখন কোথায় আছেন তার কোনো তথ্য পাওয়া যায়নি। মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেন্সকে তুলে আনার ঘটনায় শনিবার যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ ও প্রতিবাদ হয়েছে। উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। হামলার নিন্দা জানিয়েছে নিরাপত্তা পরিষদের দুই স্থায়ী সদস্য চীন, রাশিয়া সহ বিশ্ব নেতারা। তবে মাদুরোর অপসারণকে স্বাগত জানিয়েছে অপর দুই স্থায়ী সদস্য ফ্রান্স ও যুক্তরাজ্য। ন্যায় বিচারের পক্ষে ট্রাম্প সাহসী ও ঐতিহাসিক নেতৃত্ব দিয়েছে উল্লেখ করে অভিনন্দন জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত না হওয়া পর্যন্ত ভেনেজুয়েলাকে যুক্তরাষ্ট্রই পরিচালনা করবে বলে জানিয়েছেন Donald Trump.
Within or the respect within the.
Khan Mohammad Mukul, DBC news desk.